আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন এমন হয় যে আপনি একটা মেয়ের জন্য সব কিছু করছেন, তার খেয়াল রাখছেন, তাকে সময় দিচ্ছেন, কিন্তু দিন শেষে সে আপনাকেই বলছে, তুমি খুব ভালো, কিন্তু আমি তোমার প্রতি সেই টানটা অনুভব করছি না? অথচ এমন কাউকে সে বেছে নিচ্ছে যে হয়তো আপনার মতো এতটাও কেয়ারিং না। এটা কেন হয় জানেন? কারণ নারীর মনের আকাঙ্ক্ষা কোনো লজিক বা যুক্তি দিয়ে কাজ করে না। এটা কোনো ইলেকট্রিক সুইচ নয় যে টিপ দিলেন আর জ্বলে উঠল। এটা একটা অনুভূতির খেলা যা তৈরি করতে হয়। আর আজ আমি ঠিক সেই গোপন রহস্যটাই আপনাদের সামনে খুলব, যা জানলে আপনাকে আর কারো পেছনে ছুটতে হবে না, বরং মানুষ আপনার ব্যক্তিত্বের প্রেমে পড়বে। বন্ধুরা, আজকের এই আলোচনাটা একটু গভীর হবে, কারণ আমরা ওপর ওপর কোনো টিপস নিয়ে কথা বলবো না, আমরা গভীরে গিয়ে সাইকোলজিটা বুঝব। তাই ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ, আপনি যদি নিজেকে একজন হাই ভ্যালিউ পুরুষ হিসেবে তৈরি করতে চান এবং সম্পর্কের আসল সাইকোলজি বুঝতে চান, তাহলে এক্ষুনি ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান, কারণ আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দেয়। চলুন মূল কথায় আসা যাক। দেখুন, সবার আগে আমাদের একটা ভুল ধারণা ভাঙতে হবে। আমরা ছোটবেলা থেকে সিনেমা বা গল্পে দেখে এসেছি যে মেয়েদের পেছনে ঘুরলে, তাদের জন্য পাগল হলে বা বারবার প্রপোজ করলেই তারা খুশি হয়। কিন্তু বাস্তব জীবনটা সিনেমার স্ক্রিপ্ট নয়। নারীর আকাঙ্ক্ষা বা ডিজায়ার জিনিসটা হঠাৎ করে আকাশ থেকে পড়ে না, এটা ধীরে ধীরে তৈরি হয়। এটা তৈরি হয় আপনার ব্যক্তিত্ব, আপনার আচরণ এবং আপনার উপস্থিতির ওপর ভিত্তি করে। অনেক পুরুষ মনে করেন, আমি তো সব ঠিকই করছি, তাহলে ভুলটা কোথায়? ভুলটা আপনার কাজে নয়, ভুলটা আপনার এনার্জিতে। আকর্ষণ বাইরে থেকে মেকআপের মতো লাগানো যায় না, এটা ভেতর থেকে জাগিয়ে তুলতে হয়। আজ আমরা এমন পাঁচটি পাওয়ারফুল বিষয় নিয়ে আলোচনা করব যা একজন নারীর অবচেতন মনে বা সাবকনশিয়াস মাইন্ডে আপনার জন্য তীব্র আকাঙ্ক্ষা তৈরি করে। এই পাঁচটি বিষয় যদি আপনি নিজের চরিত্রে আনতে পারেন, তাহলে আপনাকে আর কারো পেছনে ছুটতে হবে না, বরং মেয়েরাই আপনার মনের খোঁজ নিতে শুরু করবে। এক, ইমোশনাল সেফটি এবং টেনশনের ভারসাম্য, the balance of emotional safety and tension. প্রথমেই যে বিষয়টি আসে তা হলো নিরাপত্তা এবং উত্তেজনার একটা অদ্ভুত মিশ্রণ। শুনলে একটু গোলমেলে লাগতে পারে, তাই সহজ করে বুঝিয়ে বলছি। একজন নারী যখন আপনার সাথে থাকে, তার সবার আগে যেটা প্রয়োজন তা হলো ইমোশনাল সেফটি, মানে সে যেন আপনার কাছে নিজেকে নিরাপদ মনে করে, সে যেন এটা অনুভব করে যে আপনার সামনে সে যা খুশি তাই বলতে পারে, তার পাগলামিগুলো দেখাতে পারে এবং আপনি তাকে বিচার বা জাজ করবেন না, আপনি তাকে ছোট করবেন না।
কিন্তু এখানেই নিরানব্বই শতাংশ পুরুষ ভুল করে। তারা নিরাপদ হতে গিয়ে একদম বোরিং বা একঘেয়ে হয়ে যায়। তারা মেয়েটির সব কথায় হ্যাঁ বলতে থাকে। তারা ভাবে সব কথায় সাই দিলেই বুঝি মেয়েটি খুশি হবে। কিন্তু সত্যিটা হলো, নারীরা এমন পুরুষ চায় না যে তাদের পায়ের কাছে পোষা বিড়ালের মতো বসে থাকে। তারা চায় এমন একজন পুরুষ যে তাকে নিরাপত্তা দেবে, কিন্তু একই সাথে একটু আনপ্রেডিক্টেবল বা রহস্যময় হবে। সে আপনার কাছে নিরাপদ বোধ করবে ঠিকই, কিন্তু সে জানবে যে আপনি তার সব অন্যায় আবদার মেনে নেবেন না, আপনি নিজের জায়গায় অটল থাকবেন। যখন কোনো নারী দেখে যে এই ছেলেটি আমাকে বুঝছে, আমাকে সম্মান করছে, কিন্তু আমাকে ইমপ্রেস করার জন্য নিজের আত্মসম্মান বিসর্জন দিচ্ছে না, তখনই তার মনে আপনার জন্য সম্মানের জন্ম হয়। আর যেখানে সম্মান থাকে না, সেখানে আকর্ষণ জন্মাতে পারে না। তাই নিরাপদ হন, কিন্তু একঘেয়ে হবেন না। তাকে বুঝতে দিন যে আপনি তাকে ভালোবাসেন, কিন্তু আপনার নিজের একটা ব্যক্তিত্ব আছে যা আপনি কারো জন্য বদলাবেন না। দুই, সেলফ কন্ট্রোল বা নিজের ওপর নিয়ন্ত্রণ। দ্বিতীয় বিষয়টি হলো পুরুষের আত্মনিয়ন্ত্রণ বা সেলফ কন্ট্রোল। এটা বর্তমান যুগে সবচেয়ে বিরল একটা গুণ। আজকাল আমরা খুব দ্রুত রিয়্যাক্ট করি। কেউ একটা মেসেজের রিপ্লাই দিতে দেরি করলে আমরা অস্থির হয়ে যাই, কেউ একটু অবহেলা করলে আমরা রেগে যাই বা ইমোশনাল হয়ে পড়ি। কিন্তু বিশ্বাস করুন, নারীরা অবচেতনভাবে সেই পুরুষদের প্রতি তীব্র আকর্ষণ বোধ করে যাদের নিজেদের আবেগের ওপর পূর্ণ নিয়ন্ত্রণ আছে। ভাবুন তো, একটা পরিস্থিতি খুব খারাপ, সবাই প্যানিক করছে, কিন্তু আপনি শান্ত। আপনি চিৎকার করছেন না, আপনি হাত পা ছুড়ছেন না, আপনি ধীর স্থিরভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। এই যে আপনার শান্ত থাকা, এই যে আপনার গ্রাউন্ডেড এনার্জি, এটা নারীদের কাছে চুম্বকের মতো কাজ করে। কারণ নারীরা প্রকৃতিগতভাবেই একটু বেশি ইমোশনাল হয়। তাই তারা এমন একজন পুরুষকে খোঁজে যে ঝড়ের মধ্যেও পাহাড়ের মতো স্থির থাকতে পারে। অনেকে ইউটিউবে সার্চ করেন কিভাবে মেয়েদের ইমপ্রেস করা যায়, কিন্তু তারা বোঝেন না যে ইমপ্রেস করার চেষ্টা করাটাই সবচেয়ে বড় টার্ন অফ। যখন আপনি দেখান যে আপনি তার একটু মনোযোগ পাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছেন, তখন সে আপনাকে নিডি বা অভাবী মনে করে, আর অভাবী মানুষকে কেউ পছন্দ করে না। যখন আপনার আচরণে এটা প্রকাশ পায় যে তুমি থাকলে ভালো, কিন্তু তুমি না থাকলেও আমি আমার জায়গায় ঠিক আছি, তখনই আপনার ভ্যালিউ বাড়ে। আপনার এই ডেসপারেট না হওয়া ভাবটাই তাকে আপনার প্রতি কৌতূহলী করে তুলবে। সে ভাববে, এই ছেলেটা অন্য সবার মতো আমার পেছনে ঘুরছে না কেন? আর এই কৌতূহল থেকেই জন্ম নেবে আকর্ষণ।
তিন, গভীরভাবে দেখা কিন্তু নগ্ন না করা। তৃতীয় পয়েন্টটি খুব সূক্ষ্ম, কিন্তু সম্পর্কের গভীরতার জন্য সবচেয়ে জরুরি। প্রতিটি মানুষ, সে নারী হোক বা পুরুষ, চায় কেউ তাকে সত্যিকার অর্থে বুঝুক। কিন্তু নারীদের ক্ষেত্রে এই চাওয়াটা আরও তীব্র। যখন আপনি একজন নারীর সাথে কথা বলেন, তখন আপনি কি শুধু তার কথাগুলো শুনছেন, নাকি কথার পেছনের অনুভূতিটা বুঝছেন?
ধরুন সে আপনাকে বলছে, আজকের দিনটা খুব বাজে ছিল। সাধারণ ছেলেরা হয়তো বলবে, কেন, কি হয়েছে, কার সাথে ঝগড়া করেছ, বা উপদেশ দেওয়া শুরু করবে। কিন্তু একজন হাই ভ্যালিউ পুরুষ তার মুড বুঝতে পারবে। সে হয়তো বলবে, তোমাকে খুব ক্লান্ত মনে হচ্ছে, এসো এক কাপ চা খাই। সে সমস্যা সমাধানের চেষ্টা করছে না, সে মেয়েটির অনুভূতিটাকে ভ্যালিডেট করছে বা স্বীকৃতি দিচ্ছে। বিষয়টা হলো, আপনাকে তাকে অনুভব করতে হবে, তাকে এটা বোঝাতে হবে যে আপনি তার মনের ভেতরটা দেখতে পাচ্ছেন। কিন্তু সাবধান, এর মানে এই নয় যে আপনি জোর করে তার সব গোপন কথা বের করার চেষ্টা করবেন। আপনি গোয়েন্দা নন, তাকে জেরা করবেন না, তাকে সময় দিন। যখন সে দেখবে যে আপনি তাকে জাজ না করেই তার অনুভূতিগুলো বুঝতে পারছেন, তখন সে নিজেই আপনার কাছে নিজেকে মেলে ধরবে। মানুষের সবচেয়ে পুরনো চাওয়া হলো, কেউ আমাকে দেখুক, আমাকে বুঝুক, কিন্তু সেই বোঝাটা যেন আমার বিরুদ্ধে ব্যবহার না করে। আপনি যখন তাকে এই ভরসাটা দিতে পারবেন, তখন আপনাদের মধ্যে যে বন্ডিং বা সংযোগ তৈরি হবে, তা অন্য হাজারটা দামি গিফট দিয়েও কেনা সম্ভব নয়। এটাই হলো আসল কানেকশন। চার, ম্যাসকুলিন ডিরেকশন বা সঠিক নেতৃত্ব। চতুর্থ বিষয়টি হলো নেতৃত্ব। তবে অফিসের বসগিরি আর সম্পর্কের নেতৃত্বের মধ্যে পার্থক্য আছে। নারীরা এমন পুরুষ পছন্দ করে যাদের জীবনে একটা দিক বা দিশা আছে, যাকে প্রতি পদে পদে জিজ্ঞেস করতে হয় না, এখন কি করব, কোথায় যাব, কি খাবো। আপনি হয়তো ভাবেন মেয়েটিকে সব সিদ্ধান্ত নিতে দিয়ে আপনি তাকে সম্মান দেখাচ্ছেন। আপনি জিজ্ঞেস করছেন, তুমি যা বলবে তাই হবে। কিন্তু বাস্তবে এটা তাকে বিরক্ত করে। সে চায় আপনি সিদ্ধান্ত নিন, আপনি প্ল্যান করুন। ধরুন আপনারা কোথাও ঘুরতে যাবেন। আপনি যদি বলেন, চলো আজ বিকেলে ওই নতুন ক্যাফেটাতে যাই, ওখানের কফিটা দারুণ, এটা হলো কনফিডেন্স। আর যদি বলেন, কোথায় যাবে বলো তো, তোমার যা ইচ্ছা, এটা হলো কনফিউশন। নারীর সাবকনশাস মাইন্ড বা অবচেতন মন সবসময় পুরুষের মধ্যে একজন লিডারকে খোঁজে, যে লিডার তাকে সঠিক পথে গাইড করবে, বিপদে ছায়া দেবে। যখন একজন পুরুষ নিজেই কনফিউজড থাকে, যার নিজের জীবনে কোনো লক্ষ্য নেই, সে যতই ভালো মানুষ হোক না কেন, তার প্রতি আকর্ষণ ধরে রাখা খুব কঠিন। নেতৃত্ব মানেই ডমিনেট করা বা জোর করা নয়। নেতৃত্ব মানে হলো পরিস্থিতি অনুযায়ী দায়িত্ব নেওয়া। চিন্তা করো না, আমি বিষয়টা দেখছি, এই কথাটা একজন পুরুষের মুখে নারীর জন্য সবচেয়ে বড় অ্যাফ্রোডিজিয়াক বা আকর্ষণের মন্ত্র। তাই নিজের জীবনে ক্ল্যারিটি আনুন। আপনি কি চান, কোথায় যেতে চান, এটা নিয়ে পরিষ্কার ধারণা রাখুন। যে পুরুষ জানে সে কোথায় যাচ্ছে, দুনিয়া তাকে পথ ছেড়ে দেয়, আর নারীরা তার সঙ্গী হতে চায়। পাঁচ, অনুচ্চারিত আকাঙ্ক্ষা। পঞ্চম এবং সবচেয়ে শক্তিশালী বিষয়টি হলো সেই আকাঙ্ক্ষা যা মুখে বলা হয় না, কিন্তু অনুভব করানো হয়। এটা হলো চোখের ভাষা, শরীরের ভাষা। আমরা অনেকেই মনে করি বেশি কথা বললেই বুঝি স্মার্ট হওয়া যায়, কিন্তু সাইলেন্স বা নীরবতার যে কী শক্তি তা আমরা অনেকেই জানি না। যখন আপনি তার দিকে তাকান, তখন আপনার চোখে কি থাকে? ক্ষুধা নাকি পছন্দ? এই দুটোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য।
ক্ষুধার দৃষ্টিতে থাকে লোভ, যা নারীকে অস্বস্তিতে ফেলে, আর পছন্দের দৃষ্টিতে থাকে প্রশংসা, যা নারীকে বিশেষ অনুভব করায়। যখন আপনারা একে অপরের সামনে বসে আছেন, হয়তো কোনো কথা হচ্ছে না, কিন্তু আপনার চোখের ভাষায়, আপনার হাসিতে এমন কিছু আছে যা তাকে বুঝিয়ে দিচ্ছে যে আপনি তাকে কতটা চান। এই যে একটা টেনশন তৈরি হওয়া, এটাই আকর্ষণের মূল চাবিকাঠি। এটাকে বলে সেক্সুয়াল টেনশন, কিন্তু একদম শালীনভাবে। আপনি তাকে স্পর্শ করছেন না, কোনো নোংরা কথা বলছেন না, কিন্তু আপনার উপস্থিতি তাকে জানান দিচ্ছে যে এখানে শুধু বন্ধুত্বের চেয়েও বেশি কিছু আছে। এই যে না বলা কথাগুলো, এই যে লুকানো অনুভূতি, এটাই ধীরে ধীরে তার মনের ভেতরে আকাঙ্ক্ষার আগুন জ্বালিয়ে দেয়। সে তখন আপনার ছোঁয়া পাওয়ার জন্য, আপনার একটু কাছে আসার জন্য ব্যাকুল হয়ে ওঠে। সব কিছু খুলে বলে দিলে বা সব অনুভূতি কথায় প্রকাশ করে দিলে আর রহস্য থাকে না, আর রহস্য না থাকলে আকর্ষণ মরে যায়। তাই কিছু জিনিস গোপন রাখুন, কিছু জিনিস শুধু চোখের ইশারায় বোঝান। এই মিস্ট্রি বা রহস্যই তাকে আপনার কথা ভাবতে বাধ্য করবে যখন আপনি তার পাশে থাকবেন না।
বন্ধুরা, এই পুরো সাইকোলজির মূল কথা হলো, যে পুরুষ এই পাঁচটি বিষয় নিজের মধ্যে ধারণ করতে পারে, তাকে আর মেয়েদের পেছনে ছুটতে হয় না। সে কাউকে জোর করে না, সে কাউকে কনভিন্স করার চেষ্টা করে না, তার এনার্জি তার হয়ে কথা বলে। মনে রাখবেন, নারীর মন বোঝার উপায় কোনো বইতে লেখা নেই, এটা লেখা আছে আপনার আচরণে। আপনি যখন নিজেকে এমন এক উচ্চতায় নিয়ে যাবেন যেখানে আপনার আত্মসম্মান, আপনার ব্যক্তিত্ব এবং আপনার সততা সবার ওপরে থাকবে, তখন শুধু নারীরা নয়, সমাজের প্রতিটি মানুষ আপনাকে সম্মান করবে। আকর্ষণ জোর করে আদায় করা যায় না, এটা অর্জন করতে হয়। এখন নিজেকে একটা প্রশ্ন করুন, আপনি কি এতদিন শুধু অন্যকে খুশি করার চেষ্টাই করে গেছেন, নাকি আপনি সত্যিই সেই মানুষটা হতে চান যার দিকে মানুষ নিজে থেকেই চুম্বকের মতো টানে? আজকের এই আলোচনা কোনো ম্যাজিক ট্রিক নয়, এটা হলো নিজেকে নতুন করে গড়ে তোলার ব্লুপ্রিন্ট। নারীর লুকানো আকাঙ্ক্ষা জাগানোর মানে তাকে ইমপ্রেস করা নয়, বরং নিজেকে সেই লেভেলে নিয়ে যাওয়া যেখানে আর কাউকে কিছু প্রমাণ করার দরকার পড়ে না। দুনিয়ার সবচেয়ে শক্তিশালী জিনিসগুলো বলা হয় না, অনুভব করানো হয়। আর যেদিন আপনি আপনার ভেতরে সেই স্টেবিলিটি বা স্থিরতা, সেই আত্মবিশ্বাস আর সেই নেতৃত্ব গুণ তৈরি করে ফেলবেন, সেদিন থেকেই দেখবেন দুনিয়া আপনাকে অন্য চোখে দেখছে। যদি আজকের এই ভিডিওটি আপনাকে একটুও ভাবিয়ে থাকে, যদি আপনার মনে হয় যে এতদিন আপনি কিছু ভুল করে আসছিলেন, তাহলে বুঝবেন এই ভিডিওটি তার কাজ করেছে। কারণ কমফর্ট জোনে থেকে কখনো উন্নতি করা যায় না। সত্যিটা একটু তেতো হতে পারে, কিন্তু এটাই আপনাকে শক্তিশালী করবে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি সেই পুরনো পদ্ধতিতেই চেষ্টা চালিয়ে যাবেন, নাকি নিজেকে আপডেট করবেন? যদি আপনি প্রস্তুত থাকেন নিজেকে বদলানোর জন্য, তাহলে কমেন্টে শুধু একটা শব্দ লিখুন, আমি প্রস্তুত বা রেডি। আমি দেখতে চাই আমাদের এই পরিবারের কতজন সদস্য সত্যিই নিজেদের জীবন পরিবর্তন করতে সিরিয়াস। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর আপনার সেই বন্ধুটির সাথে শেয়ার করুন যে সব সময় বলে, ভাই, মেয়েদের মন বোঝা বড় দায়। হয়তো এই ভিডিওটি তার জীবন বদলে দিতে পারে। দেখা হবে পরের ভিডিওতে আরও নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখুন, নিজেকে ভালোবাসুন এবং মনে রাখবেন, আপনি স্পেশাল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rony AI এর সাথেই থাকুন। ধন্যবাদ।